নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব যে আপনার পার্টনার কি বলতে চায় আপনাকে, ঠিক আছে? রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? রিডিংটা জেনারেল রিডিং কিন্তু সবসময় মানে ম্যাচ করতেও নাও পারে আপনার সঙ্গে, তো ওপেন মাইন্ডই দেখবেন, সবাই দেখতে পারে, married, unmarried, extra marital, single, ঠিক আছে, কমিটেড, সবাই দেখতে পারে। আপনার এনার্জিটা দেখব এই মুহূর্তে কি, আপনি কি এনার্জিতে আছেন, তারপরে দেখবো আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়। Three of pentacle, page of pentacle, okay, queen of swords, okay, knight of cup. পেন্টিক্যালের card আপনার কার্ডে, ওরে বাপরে, পেন্টিক্যালের কার্ড আসছে, পুরো লজিক্যাল বাস্তববাদী হয়ে আছেন এই মুহূর্তে। এই মুহূর্তে প্রেম ভাবটা একটু কম আছে, প্রেম আছে বাট এক্সট্রিম লেভেলের বাস্তব জিনিসটা আপনি দেখার চেষ্টা করছেন। অনেক প্রেম করেছেন, অনেক ইমোশনাল হয়েছেন, এবারে আপনার মনে হচ্ছে যে না, এবারে আমাকে একটু লজিক্যাল হতে হবে, লজিক্যাল মাইন্ডটাকে ইউজ করতে হবে। আমি এতদিন সবসময় মানে নিজের ইমোশনালের ফাঁদে ফেসেছিলাম, অ্যাটাচমেন্ট হয়েছিলাম ইমোশনালের জন্য, তো কিছু জিনিস ক্লিয়ার কমিউনিকেশন আপনার মনে হচ্ছে করতে হবে। ইমোশনালটা পুরোপুরি আপনি মানে ডিটাচ হয়ে গেছেন, ইমোশনাল থেকে একদম ডিটাচ হয়ে গেছেন। দেখতে পাচ্ছি এখানে পুরো ইমোশনাল থেকে ফেলে দিচ্ছেন, মানে ইমোশনাল থেকে সাইডে হাঁটিয়ে রেখেছেন। ক্ল্যারিটি চাইছেন, ক্ল্যারিটি দিতে চাইছেন বা ক্ল্যারিটি চাইছেন, ক্লিয়ার কমিউনিকেশন চাইছেন। পুরোনো যে জিনিসগুলো হয়ে গেছে সেই জিনিসগুলো নিয়ে হয়তো ওভার থিঙ্কিং করছেন, কেন আপনাকে বলা হয়েছে, কী কারণে বলা হয়েছে, এত কটুভাবে আপনাকে কেন এরকমভাবে কষ্ট দেওয়া হয়েছে, বা অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করা হয়েছে, উনি যে মানে উনার সীমা ত্যাগ করে দিয়েছেন, ওকে, তো এটা মনে হচ্ছে আপনি চাইছেন উনি আপনার কাছে এসে ক্ষমা চাক, মাফি চাক, ভালোবাসা দিক, এটা আপনি চাইছেন। আপনি কোনো মতে ভাঙতে তো চান না, বাট ওভার বার্ডেন হয়ে আছেন এই মুহূর্তে। এই মুহূর্তেই হতে পারে আপনার সমস্ত কাজ একসঙ্গে একই টাইমে চলে এসছে, ঘরের কাজ, বাইরের কাজ, ঠিক আছে, আপনার নিজের পার্সোনাল লাইফের কাজ, তো বার্ডেন তো একটা মনে হচ্ছে ইমোশনাল লেস বার্ডেন খুব বেশি আপনার মনে হচ্ছে একা একা থাকাই ভালো, লাইফে কেউ নেই, ম্যাচুরিটি লেভেলে ম্যাচুরিট মানে খুব বেশি ম্যাচুর হয়ে গেছেন এই মুহূর্তে। আগে যে একটা বাচ্চা বাচ্চা ভাব ছিল আপনার মনে, সেই সেই জিনিসটা আপনি হাঁটিয়ে দিচ্ছেন, কারণ আপনি বুঝে গেছেন যে একাই আমাকে থাকতে হবে, ভালোবাসা টালোবাসা কোথাও পাওয়া যাবে না, শুধু শুধু আমি ছুটে বেড়াচ্ছি, ঠিক আছে, এই ব্যক্তির পিছনে এখনও ভালোবাসেন, এখনও চান যে সেই ব্যক্তি, এখনও অফার হয়তো আপনার মাইন্ডে আছে যে সেই ব্যক্তি যদি আসে আপনি আবার বলবেন ভালোবাসার কথা, ঠিক আছে। আপনি ছেলে বা মেয়ে যেই হচ্ছেন, বা আপনার মনের ভেতর এখনও ভালোবাসা কিন্তু আছে, মাঝে মধ্যে মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে যায়, বাট বেরিয়ে গেলেও আপনি কোথায় যাবেন, এই এখানে তো ফেসে আছেন না, কোনোভাবে এখান থেকে বেরোতে পারছেন না। হিলিং চলছে আপনার, ফোর অফ সোর্স, সব কিছু একটু আপনি ব্রেক চাইছেন এই মুহূর্তে, ঠিক আছে। হতে পারে একটা ট্রান্সফরমেশন আপনার লাইফে চলছে, ট্রান্সফরমেশনের জন্য কার্মা হয়তো আপনি ক্ষমাও চাইছেন ডিভাইনের কাছে যে এইভাবে আপনাকে একটা সুযোগ দেওয়া হোক, আপনি হয়তো সব নিজের লাইফের কার্মা হিলিং করে নেবেন, বা কার্মা কিছু হয়তো আপনি বুঝতে পেরেছেন যে আপনার লাইফে কিছু কার্মা হয়ে গেছে আপনার নিজের জন্য, নিজের পার্সোনাল কিছুর জন্য, তো হয়তো ডিভাইনের কাছে আপনি ক্ষমা চাইছেন এই মুহূর্তে, বা অজান্তেই ক্ষমা চাইছেন যে মাফ করে দাও আমাকে, ঠিক আছে। তো আপ এবারে দেখবো আপনার পার্টনার, এই এনার্জিটা যদি আপনার হয়, বেশি রিডিংটা করবো না, দশ মিনিটের রিডিং করবো। আপনার পার্টনার কাল থেকে দেখা যাক করতে পারি কিনা, অ্যাকচুয়ালি একটুও টাইম পাচ্ছি না, বড় রিডিং করার সময় হচ্ছে না, নাহলে বড় রিডিং করে দিতাম ভালোভাবে। রিডিং অনেকদিন করা হয়নি বড়োভাবে। তো চলুন দেখিনি আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়। তো টাওয়ার বলতে চায় যে এই মুহূর্তে যে সিচুয়েশনটা আপনাদের মধ্যে চলছে, টাওয়ার মুভমেন্ট চলছে, সেটাতে উনি নিজেও হ্যাপি নন। উনি হয়তো এমন একটা সিচুয়েশনের মধ্যে ফেসে আছেন, উনি নিজেও হয়তো এই টাওয়ারের যে টাওয়ার মুভমেন্ট আপনাদের মধ্যে চলছে বা হয়ে গেছে, এটাতে উনি রেডি ছিলেন না এই টাওয়ার মুভমেন্টটা হ্যান্ডেল করতে। তো এই মুহূর্তে হ্যান্ডেল উনি করতে পারছেন না। হোপ রেখেছেন সব কিছু ঠিক হয়ে যাবে। থার্ড পার্টি সিচুয়েশন বা ডিভাইন ইন্টারভেনশনের জন্যই এটা হয়েছে। উনি জানেন যে উনার, উনি এটাই বলতে চাইছেন যে ওনার মধ্যে অনেক মানে বিলিফ, ভুল বিলিফ সিস্টেম বা আপনাকে ছোট করার প্রবণতা বা আপনাকে কষ্ট দিয়েছে বা আপনাকে মানে আপনার উনি অজান্তেই আপনাকে হয়তো ইউজ করে ফেলেছে, উনি হয়তো সেইভাবে বুঝতে পারেননি ব্যাপারটা যে এত এতটা মানে ডিপে চলে যাবে বা কিছু হয়ে যাবে, সেই জিনিসটা উনি রিয়েলাইজেশন করছেন আর আপনাকে বলতে চান ওটা। সেভেন অফ কাপ, উনি এখনও কনফিউজ হয়ে আছেন। উনি অ্যাকচুয়ালি আপনাকে চুজ করবেন বা আদার্স কাউকে চুজ করবেন, নিজের লাইফে কাকে চুজ করবেন সেটা নিয়ে কনফিউজ হয়ে গেছে, এটাও আপনাকে বলতে চান। কারণ দেখুন উনি এখনও পর্যন্ত সেইভাবে মানে কি বলবো স্ট্যান্ড নেওয়ার জন্য তৈরি হতে পারছেন না, ওনার মধ্যে একটা ফিয়ার কাজ করছে, ঠিক আছে। ওনার মধ্যে এটাই হচ্ছে যে উনি আপনাকে চুজ করলে ঘরে ফ্যামিলিকে কি বলবে, বা ফ্যামিলি যদি না জানে তো কি করে বলবে ফ্যামিলিকে, আপনাকে হয়তো বন্ধু হিসেবে ঘরে মিলিয়েছে বা কিছু, বা আরও অপশানস হয়তো উনি দেখতে চান যে বেটার কোনো অপশানস। তো এই জিনিসটা আপনাকে উনি বলছেন যে জিনিসটা সবচেয়ে খারাপ জিনিস, আপনাকে যদি সঙ্গে রেখে বেটার অপশানস করছেন তো। সেভেন অফ সোর্স, উনি ইমোশনালের জন্য এই মুহূর্তে তৈরি নন, এটা আপনাকে বলতে চান। ইমোশনাল লেভেলে উনি প্রচণ্ডভাবে মানে হার্ট হয়েছেন একটা টাইমে, সেভেন অফ সোর্স, সেই কারণে উনি এই এই ইমোশনাল জিনিসটা এখন এই মুহূর্তে ডিল করতে চান না। সে কারণে উনি গোস্ট করেছেন হয়তো আপনাকে, দূরে দূরে থেকে আপনাকে স্পাই করছে। উনি চান রিলেশনটা একটা ভালো লেভেলে যেতে, ঠিক আছে, নিউ বিগিনিং যেতে, হ্যাপি ফ্যামিলি উনিও চান, পিস, একটা ভালোবাসা উনিও চান, বাট ওনার মধ্যে সেই মানে স্ট্যান্ড নেওয়ার প্রবণতাটা এই মুহূর্তে এখনও আসেনি, সেটা বলতে চান। আপনার সঙ্গে কোনো কাজ বা কোনো কিছু করতে চান, প্র্যাকটিক্যাল লেভেলে আপনার সঙ্গে জুড়ে থাকতে উনি চান। অ্যান্ড টেম্পারেন্স, সব কিছু অপেক্ষা করছেন, ধীরে ধীরে হওয়ার অপেক্ষা করছেন যে সব কিছু হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। সিক্স অফ কাপ, উনি বলছেন আপনাকে খুব মিস করছেন, সবসময় মিস করেন, সবসময় উনি মাথায় চলেন, পুরোনো দিনের কথাগুলো খুব বেশি উনি ঠিক মানে মিস করেন, ঠিক করতে চান সম্পর্কটা। এমপ্রেস, আপনি ওনার এমপ্রেস, আপনাকে বলুক না বলুক আপনাকে উনি সত্যি খুব ভালোবাসে। আর আপনার মধ্যে যে যে কোয়ালিটিসগুলো আছে আজ পর্যন্ত ওই কোয়ালিটিসগুলো কোথাও পাননি। তো আপনাকে উনি বলতে চান আপনি এমপ্রেস আরও বড় নিজেকে এমপ্রেস করুন, আরও নিজেকে ভ্যালুয়েবল বানান, নিজেকে আরও স্ট্রং বানান, নিজেকে ওনার মতো ব্যক্তির জন্য আপনি নিজেকে কষ্ট দিবেন না, আপনি নিজের চোখের জল ফেলবেন না। আপনি হয়তো খুব চোখের জল ওনার জন্য, মানে ওনার হায়ার সেলফের মেসেজ এটা। আপনি হয়তো আপনি এমপ্রেস হয়ে ওনার কাছে গিড়গিড়িয়েছেন, ভালোবাসার ভিক্ষা চেয়েছেন বা ম্যারেজের ভিক্ষা চেয়েছেন, তো উনি বলছেন যে আপনি বেটার ডিজার্ভ করেন, আপনি অনেক বেটার ডিজার্ভ করেন সত্যি সত্যি, কারণ আপনার লায়ক উনি নন। হয়তো উল্টো কথা বলেছেন, হয়তো আপনাকে বলেছে উনি আপনি হয়তো ওনার লায়ক না বা কিছু, উনি বলতে চাইছেন আপনি মানে উনি আপনার লায়ক নন, কারণ আপনার মতো বেটার পার্সনকে উনি ডিজার্ভ করেন না। ওনার মধ্যে অনেক কিছু মানে মানে অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনি হয়তো ডার্ক সাইড, যেগুলো হয়তো আপনি জানেন না, তো সেই জিনিসটা উনি বলতে চাইছেন। এই সম্পর্কটা কখনোই ভেঙে একদম লাস্ট ইন পর্যন্ত ভাঙতে চান না, সম্পর্কটা উনি মানে একটা বাঁচিয়ে রাখতে চান। এই সব কাপ সম্পর্কটা নিউ বিগিনিং চান, ওকে, অ্যান্ড আপনার কাছে দৌড়ে আসতে চান, মাইন্ডের মধ্যে খুব বেশি প্যাশন অ্যান্ড খুব বেশি উনি চিন্তা করছেন এই মুহূর্তে বসে বসে, ওকে, নতুন beginning plus passion star, hope আছে রিলেশনটা ওনার হোপ আছে, ঠিক আছে। আরও দেখে নিই এখানে থেকে কি বলতে চাইছে আপনাকে।
এটা কি চেঞ্জ হবে? আপনাদের মধ্যে যে জিনিসটা চলছে এটা কি চেঞ্জ হবে আদৌ? উনি বলছেন যে আপনি ওনার জন্য ওয়েট করবেন না, আপনি আপনি যদি ভালো সম্বন্ধ বা কিছু পাচ্ছেন বা ভালো জায়গায় অফার পাচ্ছেন তো বেরিয়ে যান, কারণ উনি সেলফ ওয়ার্থ ইস্যু আছে। উনি I don't want to be alone, উনি একা থাকতে চান না, ঠিক আছে? মিক্সড সিগন্যাল দিচ্ছে। উনি আপনাকে বলতেই পারছেন না উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে পারবেন না, আপনার জন্য প্যাশন টু মাচ, উনি বুঝতে পারছেন না কি করবো, সিচুয়েশনটাকে হ্যান্ডেল কী করে করবো। আপনার মতো যদি উনি হতো খুব ভালো হতো। আপনি ওনাকে হার্ট করেছেন, ঠিক আছে, এটাও বলছে। আপনি যেভাবে ওনাকে ট্রিট করেছেন সেটা খুব ভুল। উনি নিজেকে ফিগার আউট করার চেষ্টা করছেন, ঠিক আছে? ডার্ক মেসেজেস ওনার এগুলো। দেখে নিচ্ছি এখান থেকে কি বলতে চাইছে আপনাকে উনি। আপনি যেভাবে ওনাকে ভালোবাসেন কেউ ওনাকে ওরকমভাবে ভালোবাসেনি আজ পর্যন্ত। আপনি ভাবেন উনি হয়তো খুব বেশি সুন্দর, ঠিক আছে, আপনি ওনাকে কমপ্লিট করেন, আপনার মানে হাতে উনি কমফোর্টেবল ফিল করেন। You call or text me to see if okay, তো আপনি মাঝে মধ্যে ওনাকে কল মেসেজ করেন, যদি ওনাকে মানে অনলাইন না পান, মানে উনি কেমন আছেন সেটা ওনার ভাল লাগে। আপনারা একসঙ্গে থাক মানে একসঙ্গে ঘন্টার পর ঘন্টা থাকুন, কোনো কথা না বলেও আপনারা থাকতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আপনার ড্রিম ওনার ড্রিম, আপনার যে আপনি যে হাগ করেন ওনাকে সেটার জন্য উনি ডাইং, মানে মরছেন আপনার সঙ্গে হাগ করার জন্য। আপনি ওনাকে এমন ফিল করেন যে আপনি মানে উনি বেস্ট লুকিং, খুব সুন্দর দেখতে বা খুব সুন্দর, এটা হয়তো আপনি বারবার ওনাকে ফিল করান। আপনি আপনাকে ফ্যান্টাসাইজ করে উনি, আপনাকে সবসময় উনি ফিল করেন, ঠিক আছে? এই মেসেজগুলো নিলাম আজকে অনেকদিন পর, কারণ এই মেসেজগুলো খুব সুন্দর মেসেজগুলো দিয়েছে। চলুন দেখি একটু ডিভাইন গাইডেন্স কি বলছে, তারপর রিডিংটা খতম করে দেবো।
Strong roots. Okay, তো এখানে যেটা বলছে যে ফেথফুল ফ্রেন্ড ফার্স্ট। ওকে, তো এই রিলেশনটাকে, ফ্রেন্ডশিপটাকে ফার্স্ট ভালো করে অ্যাচিভ করুন। আপনাদের মধ্যে বন্ডিংটা যেটা আছে না, ফ্রেন্ডশিপ জিনিসটাকে ভালো করে রাখুন। ফ্রেন্ডশিপ থেকেই ভালো করে রিলেশনটা স্ট্রং হবে আপনাদের। আপনার এটা হতে পারে গুড ম্যাচ এই ব্যক্তি হতে পারে। আপনি সোল সার্চ করুন, এখানে এটাই বলছে ডিভাইন গাইডেন্স। হিডেন ডিজায়ার, অনেক কিছু সিক্রেট আছে আপনার, মানে ওনার তরফ থেকে, উনি মিস করছেন আপনাকে, ঠিক আছে? ইউনিভার্স এটাই বলছে। তো এটাই ছিল আপনাদের জন্য আজকে রিডিং। কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Thank you so much.